বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজ একটি অতি গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক একটি ঘটনা নিয়ে বলবার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ও সংবিধানের কবর রচনা প্রসঙ্গে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম এবং বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে গত জুলাই আগস্টে ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হলো, একে কেন্দ্র করে আগামী একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের ব্যানারে এটা প্রকাশিত হতে যাচ্ছে। এবং গত দুই তিন দিন ধরেই এটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত এবং আমি গত রাতে এবং আর সকালেও বেশ কয়েকটি গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকা ঘেঁটে দেখলাম যে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যেটি আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের ব্যানারে এটা সংগঠিত হতে যাচ্ছে, এটা নিয়ে পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াগুলো বিভিন্নভাবে এটা শিরোনাম করেছে। এবং গতকাল আমরা একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে, সংবাদ সম্মেলনটি সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের নেতৃত্বে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও সমন্বয়ক সেখানে উপস্থিত ছিল। তারা সেখানে ঘোষণা করেছে যে আগামীকাল শহীদ মিনারে একত্রিশে ডিসেম্বর এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র টি আসবে। এবং সবথেকে মজার, ইন্টারেস্টিং এবং অবাক করার মতো বিষয় যে ওই সম্মেলনে এটি আলোচনা করা হয়েছে এবং তারা বলেছেন যে এই ঘোষণাপত্রের মাধ্যমে বাহাত্তর সালের যে সংবিধান, এই সংবিধানের কবর রচিত হবে। তখন আগামীকাল কি ঘটতে যাচ্ছে এ নিয়েও আমি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে দিয়ে একটা স্ট্যাটাস দেবার চেষ্টা করেছি। আর সারজিস আলম হাসনাত আবদুল্লাহর সংবাদ সম্মেলন, ওই সম্মেলনের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পাঁচই আগস্ট মাধ্যমে যে সরকারের পতন হলো গত সরকারের, এই পাঁচই আগস্ট এই ঘোষণাপত্রটি হয়তো দেওয়ার দরকার ছিল, কিন্তু যে কারণেই হোক সময়ের অভাবে বা যে কারণেই হোক সেই ঘোষণাপত্র দেওয়া হয়নি। এখন সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটি আগামীকাল দেওয়া হবে। এবং সত্যিকার অর্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হলো, ওখানে যে কথা বলা হয়েছে, অনেকগুলো কথা বলা হয়েছে, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে যে এই জুলাই আগস্টের যে বিপ্লব ঘটিত হলো, এই জুলাই বিপ্লবের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, এই ঘোষণাপত্রের ভিতরে তারা ঘোষণা করবে। এবং এই ঘোষণাপত্রটির ব্যাপারে এখন পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো, বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্যান্য দলের প্রতিক্রিয়া আমি এখনও দেখতে পারিনি। যদিও গতকাল একটি বিএনপির একটা অনুষ্ঠানে বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব মির্জা আব্বাস সাহেব একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে এই যে সংবিধান রহিত করা হবে বা বাহাত্তর সংবিধান কবর রচিত করা হবে, এই বিষয়টি বলেছেন যে এটি শুনতে কষ্ট লাগে। আর বিএনপি দল হিসেবে তাদের এখনও প্রতিক্রিয়া পাওয়া যায়নি, জামাতেরও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে এবং টকশোতেগুলো ব্যাপক আলোচনা হয়েছে। আমার কথা হচ্ছে যে আগামীকাল এই সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সাহেবরা তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কি প্রকাশ করবে সেই বিষয় তো এখনও আমরা পরিষ্কারভাবে আমাদের ধারণা নাই। তবে ইতিমধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার প্রেস সচিব উনি প্রকাশ করেছেন, উনি সংবাদ মাধ্যমে সাংবাদিক সাংবাদিকদের সামনে বলেছেন, বলবার চেষ্টা করেছেন যে এটি ব্যক্তিগত ইনিশিয়েটিভ এবং এই ঘোষণাপত্রের সাথে বা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একত্রিশ ডিসেম্বর শহীদ মিনারে যে অনুষ্ঠানটি হতে যাচ্ছে এবং সেখানে যে ঘোষণাটি করা হবে সেই ঘোষণার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। এবং সত্যিকার অর্থে যদি কাল ঘোষণা করা হয় যে বাহাত্তর সংবিধান রহিত করা হবে বা সংবিধানকে কবর রচনা করা হবে, এখন একটি সংবিধানকে রহিত করা বা সংবিধানকে অচল করে দেওয়া বা সংবিধানের কবর রচনা করা, এটি তো বাংলাদেশের তিপ্পান্ন বছরে তিপ্পান্ন বছর বয়স হলো, এই এর ভিতরে বিভিন্ন সরকার তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সরকার কখনো কখনো এটি সংবিধানটিকে কাটাছেড়া করেছে এবং সংবিধানকে পরিমার্জন, পরিবর্ধন এবং অনেক সংশোধন করেছে। এবং সংবিধান তো কোনো আল্লাহ রচিত কোনো মহাগ্রন্থ আল কোরআন বা বাইবেল এই জাতীয় কিছু না। সুতরাং সংবিধানের যে কোনো ধারা যে সরকার বা জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার একটা পরিবর্তন করতে পারে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সংবিধান রহিত করা বা কবর রচনার কথা বলছে, এটার সাথে দেশের জনগণ, দেশের রাজনৈতিক দল এবং এখন তো নির্বাচিত কোনো সরকার নেই, সুতরাং জনগণের ম্যান্ডেট এই ঘোষণাপত্রের সাথে আছে কিনা সেটিও ক্লিয়ার না, এবং কতগুলো রাজনৈতিক দল এটার সাথে সম্মতি প্রকাশ করেছে সেই বিষয়গুলো আমরা জানি না। যদিও সারজিস আলম তাদের বক্তব্যে বলবার চেষ্টা করেছেন যে এই যে ঘোষণাপত্রের পাঠ করা হবে, এই ঘোষণাপত্রের খসড়া বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে এবং তারা আশা করছে যে আগামীকাল যে ঘোষণাপত্র পাঠ হতে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর, এই অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং দেশের ব্যাপক জনসাধারণ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। তো আমি আমার বক্তব্য না বাড়িয়ে শেষে বলতে চাই যে বাংলাদেশের এই জুলাই ডিসেম্বরে যে ঘটনাটি দেশে সংঘটিত হয়েছে, নিঃসন্দেহে সেটি দেশের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য ঘটনা এবং এই ঘটনাকে কেন্দ্র করে এবং ঘটনার পরে তো প্রায় পাঁচ মাস অতিবাহিত হতে চলল, এ অনেক ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। আগামী দিনে কী ঘটবে এটা বলা যায় না। আর এই আগামীকাল যে ঘোষণাপত্রটি দেওয়ার ব্যাপারে বৈষম্য বিরোধী শান্ত আন্দোলন ঘোষণা দিয়েছে, এটি কি ঘোষণা হয় এবং কি তারা বলে, এরপরে নির্ভর করেই রাজনৈতিক দল এবং দেশের জনগণ, সরকার এবং আমরা যারা ভিডিও করি পরবর্তী পর্যায়ে আমরা কথা বলার আরও সুযোগ পাব। তো আজ পর্যন্ত এতটুকু বলতে পারি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামীকাল যে ঘোষণাপত্রটি পাঠ করতে যাচ্ছে, একে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে দেশে এবং বিদেশে গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে কৌতূহল এবং আলোচনার সৃষ্টি হয়েছে। দেখা যাক আগামীকাল কী কী ঘটে এবং ঘোষণাপত্রটি পাঠ করার পরেই আমরা আমাদের নিজস্ব মন্তব্য, মতামত, বিশ্লেষণ তুলে ধরব। দেশের অন্য ব্যক্তিবর্গ যারা দেশের রাজনীতি, দেশের ঘটনা প্রভাব নিয়ে বিশ্লেষণ করে, তারাও তাদের মতামত ব্যক্ত করতে পারবে। দেশের সংবাদপত্র, গণমাধ্যমগুলো তাদের মতামত ব্যক্ত করবে। তো আজকে আমার বক্তব্য না বাড়িয়ে যেটি শুরু করেছিলাম যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ও সংবিধানের কবর রচনা প্রসঙ্গে এই আলোচনাটি আপাতত এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।